এই যে দুটো বছর ক্যান্সার থেকে শুরু করে আমার ট্রিটমেন্ট থেকে শুরু করে আমি যে কতটা কতটা কষ্ট সহ্য করেছি বন্ধুরা, শুধু আমি না, আমার সঙ্গে আমার সন্তানরাও প্রচুর কষ্ট করেছে। আমি কিছু সামলে উঠতে পারছি না, অর্থনৈতিক ব্যাপারটা না আমি একটু ভেঙে পড়ছি। মানে আমি যতই ওদের সামনে ভিডিও দিই না কেন, হাসি খুশি থাকার চেষ্টা করি না কেন, অভিনয়টা সবসময় টেকে না, দিতেও ইচ্ছা করে না, বিশ্বাস করো, ভিডিও করতেও ইচ্ছা করে না, কেননা মন মানসিকতা ভালো না থাকলে তোর কোনো কিছু ভালো লাগবে না। বন্ধুরা গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে যে আমার মেয়ের না, মানে আমি যখন হসপিটালে অ্যাডমিট ছিলাম, ক্যান্সার ট্রিটমেন্ট হচ্ছিলো আমার, তখন আমার মেয়ে এক জায়গায় পড়ে গেছিলো। তো পড়ে যাওয়ার পরে যেহেতু আমি অমল কেউই বাড়িতে ছিলাম না, আমি হসপিটালে অ্যাডমিট ছিলাম তখনও, তো মেয়ের প্রতি সেই সময় কেউ কোনো গুরুত্ব দেয়নি, আমার ছেলেও ছোটো, তো বাড়িতে আদার্স যারা ছিল তারাও তেমন একটা গুরুত্ব দেয়নি। তো যাই হোক, মেয়ে কোনো সময় সেভাবে ব্যথা ব্যথা বলেও নি, তখন এই মানে এই মালিশ টালিশ করে ঠিকঠাক ছিল, তো ওখানে ব্যথা ব্যথা ছিল। তো এই এক সপ্তাহ ধরে মেয়ে বলছে আমার ব্যথা ব্যথা ব্যথা, কোমরে ব্যথা কোমরে ব্যথা। তার মধ্যে তোমার দেখোই ও নাচ করে, তারপরে নাচ করে, খেলাধুলা করে। তো আমি ভাবলাম যে হয়তো ওই নাচ করে বা ওই হয়তো ব্যথা ব্যথা হতে পারে, বাচ্চাদের তো গা হাত পা ব্যথা হয়ই, তো সেভাবে গুরুত্ব দিইনি। এই দুটো দিন ধরে মেয়ে খুবই ভুগছে কোমর ব্যথায়। গতকাল থেকে শিরদাঁড়াতে খুব ব্যথা, তো আমি দোকানে বলে একটা মলম নিয়ে এসেছিলাম, তো বললো যে গরম গরম ছ্যাঁক দিয়ে মলমটা লাগাতে, তো কালকে লাগিয়ে দিলাম। তো মেয়ে কোনো আরাম পাচ্ছিল না, ব্যথায় কষ্টই পাচ্ছিলো। তো সারা দিনটা কাটলো। আজকে সকাল থেকেও ব্যথা ব্যথা বলছে, ব্যথা ব্যথা বলছে, খুব ব্যথা বলছে। তখন আমাদের পাশেই একজন হোমিওপ্যাথিক ডাক্তার আছে, তো তার তার কাছে নিয়ে যাওয়া হলো। তো উনি উনি দেখেই বললেন যে এক্স রে করাতে হবে। তো উনি তাও ব্যথার ওষুধ দিলেন, তো মেয়ে খাচ্ছে, দুপুরে একবার খেয়েছে। তো ব্যথার উপশম তো সেভাবে হচ্ছে না, যেহেতু বলেইছে এক্স রে করাতে হবে। তো এতটাই ব্যথা হচ্ছে আমি খুব ব্যতিব্যস্ত হয়ে পড়েছি, কারণ আমার দেখো সন্তানদের কষ্ট মায়েরা কোনোদিনও সহ্য করতে পারে না। মায়েদের হাজার কষ্ট হোক সহ্য করে নেবো, আমি তো সহ্য করে নিচ্ছি, আমার তো অনেক রকম সমস্যা হচ্ছে, আমি সহ্য করার ক্ষমতা আছে, আমি সহ্য করে নিচ্ছি। আমি চাই না আমার সন্তানের কোনো রকম কষ্ট হোক। এই মুহূর্তে দাঁড়িয়ে আমি ডাক্তার দেখার মতো পরিস্থিতি আমার নেই। ঘোলাতে যাওয়ার পর দুটো ওষুধ লিখে দিল। তো আমি বললাম যে ডাক্তারবাবু আমাকে একটা এক্স রে করার জন্য একটু লিখে দিন, তাহলে আমি যদি বাইরে থেকে করে নিতে পারি তো করিয়ে নেবো, করে ডাক্তারকে দেখিয়ে নেবো, কারণ ব্যথা তো সহ্য করতে পারছে না। উনি লিখে দিলেন। যাই হোক, আমি এক্স রে করাতে নিয়ে গেলাম, এবার দেখালাম স্লিপটা, তো স্লিপ দেখে বললো হাজার টাকা লাগবে। তো সেটাই বলছি আর কি, যে টাকাটা মেন কথা, মেন কথাটা হচ্ছে টাকা পয়সা। বন্ধুরা আমি এটাই এতক্ষণ যে এতগুলো বকবক করলাম, মেন কথাটা হচ্ছে টাকা। টাকা না থাকলে আপনি বাচ্চাকে কষ্ট আপনার চোখের সামনে পেতে দেখতে হয়। এটাই বলার উদ্দেশ্য আমার, যে অর্থটা কতটা যে প্রয়োজন একটা মানুষের বেঁচে থাকার জন্য, সেটা আমার থেকে ভালো কেউ বুঝবে না। তাই আমার ছেলেকে আমি বলছি একটা কথাই, চোখের জল ফেলতে ফেলতেই বলছি, জীবনে আর কিছু করো আর না করো, নিজের শরীরটাকে ভালো রেখো আর অর্থ জমিও।
যে লড়াইটা এখন অবধি চালিয়ে যাচ্ছি, সত্যি আমি আমি একটা কথাই বলি যে আমাকে লড়ার শক্তি দাও, আমি লড়বো। আমার সন্তানদের কোনো কষ্ট তুমি দিও না, যত কষ্ট সব কিছু আমাকে দাও। আমি তো সহ্য করছি, আর একটু সহ্য করে নেবো। সহ্যের শেষ কোথায় হয়? আমাকে এমন একটা রোগ দিয়েছে যেটার নামই হচ্ছে ক্যান্সার, তার বাইরে কিছু হতেই পারে না। ভালো থাকলে ভালো, খারাপ থাকলে খারাপ, সেটা নিয়ে আমি আর ভাবি না। কারণ আমি বেঁচে থাকার জন্য আমি যতদিন বাঁচবো আমি লড়াই করে বাঁচবো। তো আমাকে নিয়ে আমি টেনশন করি না, আমি চলে গেলেও পৃথিবী থেকে আমার কোনো টেনশন নেই। কিন্তু অর্থনৈতিক অবস্থাটা এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে না বন্ধুরা, যেখানে আমি আমার ছোট ছোট ব্যাপারগুলো আমি ওদের জন্য কিছু করতে পারছি না। তো সাগর দত্তের যদি যায় সকাল সকাল, তো ওখান থেকে আউটডোর আউটডোরে দেখিয়ে নিয়ে যদি ডাক্তার এক্স রে লিখে দেয় তো এক্স রে করিয়ে নেবে। তারপর যা যা হবে, হয়তো আমি যেতে পারবো না, তো আমি তোমাদেরকে সবটাই শেয়ার করতে পারবো। কিন্তু যদি আমি নাও যাই, ডাক্তার ডকুমেন্টসগুলো তো শেয়ার করতে পারবো। তো যাই হোক, সবটাই তোমার সঙ্গে শেয়ার করবো। শুধু একটাই রিকোয়েস্ট করবো, প্লিজ একটু পাশে থেকো। আমি জানি না, আমার দূর দূরান্ত থেকে আমি ভাবতে পারি না যে ইউটিউব থেকে আমার টাকা ইনকাম হবে, আমি এটা ভাবি না। তার কারণ হচ্ছে অত সহজ নয় কোনো কিছুই। তবুও তোমাদের কাছে শেয়ার করা, যদি আমার গোপাল আর তোমাদের সহযোগিতায় যদি আমার ভাগ্যটা খুলে যায়, যদি আমার একটু কিছু সমস্যার সমাধান হয়, সেই কারণে দুটো বছর, এই দেড়টা বছর হতে চললো, বা বলতে পারো এক বছর হতে চললো তোমাদের সামনে ভিডিও দিই। ক্যান্সারের যখন আমার কেমো চলছে তখন থেকে তোমাদেরকে আমি ভিডিও শেয়ার করি, অনেক কষ্ট করে, অসুস্থ শরীর নিয়ে। যদি তোমরা পুরো ভিডিওগুলো দেখো তাহলে তোমরা জানতে পারবে। হয়তো সেভাবে কথা গুছিয়ে আমি বলতে পারি না, কিন্তু চেষ্টা করেছি ভিডিও দেওয়ার। তো এটুকুই বলার, যে সব যেন ঠিক থাকে এটুকুই গোপালের কাছে আমার প্রার্থনা। তোমরা আশীর্বাদ করে যেন সবটুকু ঠিক থাকে। আর রিকোয়েস্ট, একটু পাশে থেকো, ভিডিওগুলো একটু দেখো, একটু শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, পাশে থেকো সবাই। জয় গোপাল সকলকে।